প্রতিদিনই যদি এরকম রান্না করে করে যদি প্রশংসা পায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে, কি বলো? রান্নার ইচ্ছাটা আরও বেড়ে যায় উৎসাহ পেলে, তাই না? তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো।
তো যে রুটি বানিয়ে মাত্র হচ্ছে একটু বসলাম এখানে। তো কেমন গরম পড়েছে বন্ধুরা বলো, অনেক গরম পড়েছে। আমি এই যে এখানে একটু বসলাম, আজকে হচ্ছে ফ্যান চালু করে দিয়ে রুটি ভেজেছি, কি করবো অনেক গরম। তো ময়নাকে একটু হচ্ছে দানা খেতে দিলাম। আর এদিকে শিবা আসেনি, ওর বাবা আসেনি, ওরা হচ্ছে ওই শিবা হচ্ছে প্রাইভেটে গেছে, তো ওর বাবা হচ্ছে আনতে গেছে, প্রাইভেট পড়া হয়ে গেছে, ফোন দিয়েছিল। তো ওরা আসলে একসাথে নাস্তা করবো। এখন কিন্তু দেখো একদম পনেরো এগারো পনেরো এগারোটা বাজতেছে, অনেক খিদে পেয়েছে আমার, তো আসলে খাবো। তো ঠিক আছে বন্ধুরা, তারপরে দেখি কি কি রান্না করা যায় তোমাদের সাথে শেয়ার করবো। আর কি কি রান্না করবো, এই যে তোমার একটু হচ্ছে শিয়া মাছ রান্না করবো আজকে, ডাল রান্না করবো, লাইট একটু জ্বালিয়ে দিই। এই যে ওর বাবা খাবে হচ্ছে চেয়া মাছের ঝোল খাবে, এই যে দেখতে পাচ্ছ চেয়া মাছের ঝোল খাবে ওর বাবা। তো মাছটা হচ্ছে ভিজিয়ে রেখে দিই, কারণ এখন না ভিজালে না আমার রান্না করতে দেরি হয়ে যাবে আমার, ওই জন্য তো ভিজাতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কথা হচ্ছে পরবর্তীতে, ঠিক আছে? তোমরা সবাই নাস্তা করেছো কিনা জানি না, যারা যারা না করেছো তারা তারা করে নিও নাস্তা।
এই যে বন্ধুরা দেখো, এইখানে হচ্ছে ঢেঁড়স কেটে রেখেছি, ভাজা করব। এখানে সজনে ডাঁটা একটু ডালে দেবো, এখানে পেঁয়াজ কুচি করেছি। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ আলু কুচি, আলু বানিয়ে রেখেছি, চেওয়া মাছ দিয়ে রান্না করব। এখানে আলু কুচি করে করেছি, আলু কুচি করে রেখেছি, হচ্ছে ঢেঁড়সের দিয়ে ভাজি করব। তো ঠিক আছে, দেখতেই তো পেলে কি কি আজকে রান্না করব। কাঁচা সবজি দেখিয়ে দিলাম, প্রতিদিন তো রান্নাতেই দেখাই। আর এই যে দেখো মাছ ভিজিয়ে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে তো মাছটা দেখি তুলে রাখি। তো ঠিক আছে বন্ধুরা, পরে কথা হচ্ছে আবার। তো এখানে হচ্ছে দেখো আমার ডালটা কিন্তু হয়ে গেছে। আমি ডাল সিদ্ধ করে একদম হচ্ছে সম্বার দিয়ে দিয়েছি, আর ডালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর আজকে হচ্ছে ডালে দিয়েছি হচ্ছে সজনে ডাঁটা। আর আমি অনেক দিন পর হচ্ছে ডালে সজনে ডাঁটা দেখলাম। আর সজনে ডাঁটাটা আমার এত ভালো লাগে কি বলবো, মানে ঝোল বলো, চচ্চড়ি বলো, মাছের ঝোল বলো, নিরামিষ বলো, ডালে বলো, মানে যেভাবে রান্না করো না কেন সেইভাবেই আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে হচ্ছে ডালে সজনে ডাঁটা দিয়েছি বলে শিবার বাবা হচ্ছে ডাল খেলো না, উনি আবার সজনে ডাঁটা খান না। তো সজনে ডাঁটা খান না, আবার যে তরকারিতে দেওয়া যায় সে তরকারি খাবে না, ডালে দিলে ডাল খাবে না, উনি নাকি গন্ধ করে। তো যাই হোক, তরকারিটা মাঝে মধ্যে খায় কিন্তু ডালটা খেতেই চায় না। আর এদিকে হচ্ছে চেওয়া মাছের তরকারি রান্না করেছিলাম। তো চেওয়া মাছের তরকারিটা এত সুস্বাদু হয়েছিল, মানে আমার কাছেও ভালো লেগেছে, তো ওনার কাছেও খুব ভালো লেগেছিলো, তো খুবই প্রশংসা করেছে খেয়ে। তো কি বলবো, মানে এরকম প্রশংসা পেলে ভালোই লাগে। রান্না করার পর যদি কি এরকম প্রশংসা করে তাহলে রান্নার আগ্রহটা কিন্তু আরও বেড়ে যায় আমাদের মেয়েদের ক্ষেত্রে। ঠিক বলেছি না বন্ধুরা বলো? তো যাই হোক, আমার ডালটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই তো হচ্ছে একটু ঢ্যাঁড়স ভাজি করবো, তার জন্য হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়ে সুন্দর করে একদম আলু দিয়ে একসাথে আলুগুলো আগে একটু ভাজা করে নিয়েছি, একটু হালকা সিদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু হচ্ছে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি। আর আর একটা কথা বলছি, মানে ঢ্যাঁড়স ভাজিও এত মজা হয়েছিল, শিবার বাবা প্রথমে তো মানে পুরো ঢ্যাঁড়স ভাজি দুপুরে পুরোটাই খেয়ে নিয়েছে, মানে তার ঢ্যাঁড়স ভাজি এত মজা হয়েছে। আমি দুবেলার জন্য ঢ্যাঁড়স ভাজি করেছিলাম, উনি একবেলায় পুরো শেষ করে দিয়েছে, মানে এত ভালো লেগেছে। তো আসলে জানি না যে নতুন সবজি হিসাবে কিনা ভালো লেগেছে, অনেকদিন পর খেলো নাকি আসলে ভালো হয়েছিল বুঝতে পারলাম না, তবে আমার কাছে বেশ ভালোই হয়েছিল। তো যখন আমার কাছে ভালো লেগেছে তো অবশ্যই ওনার কাছেও ভালো লেগেছে আর কি। তো দেখো ঢেঁড়স ভাজিটা কিন্তু হয়ে গেছে, আমি এই যে এখন নামিয়ে নিচ্ছি। তো হচ্ছে আজ কালকে হচ্ছে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো বিয়ের নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। তো গেলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব বন্ধুরা, তোমাদের তোর সাথে শেয়ার করি আর তোমরা আমার সাথেই থাকবে। তো এখানে যে দেখো চেওয়া মাছটা রান্না করছি, তো চেওয়া মাছটা রান্না করছি এখানে হচ্ছে যে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে। আর হচ্ছে বাটা কষা বলতে আজকে হচ্ছে আমি দেখো ব্যালেন্ডার করিনি, শুধু একটু তরকারি রান্না করার জন্য আর ব্যালেন্ডার করলাম না। আদাগুলো একদম কুচি কুচি মিহি করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে জিরে সবসময় হচ্ছে আমার ওই জিরে আমি ভাজা করে মানে গুঁড়ো করে একদম রেখে দিই, ব্লেন্ডার করে একদম গুঁড়ো করে রেখে দিই। যখন হয়তো মনে চায় যে একটু নিরামিষ রান্না করছি বা হচ্ছে যে কোনো তরকারি রান্না করি না কেন, আমি ওই জিরাটা একটু মিক্স করে দিই আর কি। মানে ভাজা জিরা আর হচ্ছে ফাঁকিটা দিলে দেখা যায় যে তরকারিটা কিন্তু সুস্বাদু একটা ঘ্রাণ করে সুন্দর। তো এই জন্য হচ্ছে সবসময়ের জন্য আমি হচ্ছে ব্লেন্ডার করে গুঁড়ো করে রেখে দিই। তো এই আজকে সেই গুঁড়ো দিয়ে হচ্ছে আমি রান্নাটা করব, আজকে আর ব্লেন্ডার করবো না কাঁচা জিরা। তো দেখো আর এই জন্য তরকারিটা এত সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু না যখন মশলা করবে একটু ভেজে নিয়ে করো, আসলে ভালো লাগবে, কিন্তু আমরা কিন্তু করি না তা। তো যাই হোক আমি তোমাদের বলছি আমি কিন্তু করি না, কিন্তু করি না বলতে কি মানে আমি সবসময় করি না, মানে করে রেখে দিই একবারে, যখন মন চায় তখন আছে রান্না করি। তো যাই হোক কথা বলতে বলতে রান্না প্রায় শেষের দিকেই চলে আসছে। তো এই যে ঝোল দিয়ে দিলাম। তো ঝোল দেওয়ার পরে হচ্ছে এই যে এখন আমার এই যে তরকারিটা হয়ে গেছে, দেখো শুকিয়ে একদম কমিয়ে গেছে। তো খেতে খুবই মজা হয়েছিল ঝোলটা, তরকারিটা খেতে। ওর বাবা হচ্ছে বলছিল একটু ঝোল খাবে, তো এই জন্যই হচ্ছে ঝোলটা কিন্তু আমি রান্না করেছি।
তো বন্ধুরা দেখো, এই যে সন্ধ্যার সময় এখানে হচ্ছে আমি সেমাই বানিয়ে নিচ্ছি।
তো এই যে এখন দেখো সন্ধ্যার সময়।
তো আজ তিন দিন হলো শুধু সেমাই বানাচ্ছি, মানে সেমাই খেয়ে ওদের হচ্ছে মন ভরছে না, বাবা আর ছেলে। তো দেখো আজকে সন্ধ্যার সময় বলছে যে সন্ধ্যার টিফিন করবো, সেমাই বানিয়ে দাও। তো এই যে দেখো সেমাই বানিয়ে দিচ্ছি, এই যে এখানে এই যে সেমাই বানিয়ে দিচ্ছি, এই যে। তো ঠিক আছে সেমাইটা হচ্ছে, তো এই দেখো হয়ে গেছে প্রায়, এখন নামিয়ে দিব। একদম শুধু দুধ দিয়ে বানিয়েছি।
ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য টাটা।